আলহামদুলিল্লাহ, খুবই একটা সুন্দর পরিবেশ। এটাই হলো পদ্মার চর, হরিরামপুর থানা পড়েছে। আমরা একসাথে ঘুরতে এসেছি, সাথে আছে আমাদের আরিফ ভাই এবং আমাদের আয়শামণি। আয়শামণি, তুমি কি এখানে ঘুরতে এসেছো? কেমন লাগছে? ভালো লাগছে?
বানা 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 খেয়ে যায়।
লেখো, তুমি লেখো আয়শামণি। হ্যাঁ হ্যাঁ, এই মাটি পড়েছে। হ্যাঁ আয়শামণি দৌড় দাও, একটা দৌড় দাও। আসো। ওই যে আরিফ ঘুরতাছে আর দৌড়াইতাছে। খুবই ভাই অদ্ভুত একটা জায়গা, নদীর মাঝখানে একটা চর। রাত্রেবেলা এই চরটা থাকে না, চরটা রাত্রেবেলা ডুবে যায়। নাজমা আসো, খুবই ভালো লাগতেছে দৃশ্যটা।
I love you. Hi. তোমার নাতি কি মানে দেখা?
কি
কি বানাবো না? I love you বানাও।
I I love you বানাবি?
I love you বানাইবে।
I love you বানাবি তুমি? বানাও দাদা, বানাও বানাও।
বানাও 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 বানাও।
এই যে আমার নাতি I love you বানাচ্ছে। হ্যাঁ, আমাদের আয়শা I love you বানিয়ে ফেলেছে। ওয়াও, এই যে ওর I love Yuta বানিয়েছে আমার নাতি। কে বানিয়েছে এটা?
আমি
এটা আমাদের আয়শা বানিয়েছে।
আচ্ছা,
কি বানিয়েছে এটা?
তা কি বানাইছি? খরগোশ বানাইছি।
খরগোশ বানাইছে। যাক, খুবই সুন্দর, ভালো লাগতেছে জায়গাটা।
ও এদিকে যাই যান।
এটা ভিজা।
চর তো অনেক বড় চর তো।
চর চর চর, অনেক সুন্দর একটা চর, হরিরামপুর চর। আরিফ কিছু বলো।
চরের মানে না এসে বোঝানো যাবে না যে এটা সুন্দর সুন্দর, এটা উপভোগ করতে হইলে আসতে হবে এখানে,
কতটা সৌন্দর্য।
সবাই আসতে হবে, যদি আসেন তাহলে চরের উপভোগটা, চরের মজাটা বুঝতে
আসতে হবে।
একা একা পানি আছে
পারবেন।
ভিডিও করে আপনাদেরকে বোঝানো যাবে না যে এটা কতটুকু সুন্দর।
এখনো। এটা মাটি ভিজা।
কারণ আমরা অনেক জায়গায় অ্যাডভেঞ্চারিং করি, অনেক জায়গায় যাই, আসলে ঘোরার মধ্যে অনেক কিছুই পাওয়া যায় যেটা আপনি ঘরে বসে থেকে পাবেন না এবং টাকা হলেও পাবেন না।
জোয়ার আসলে আবার যাব।
আপনার ঘুরতে হবে, বের হতে হবে, বের হলে আপনি এই জিনিসগুলো পাবেন।
হ্যাঁ,
না না, আসলে অনুভূতিটা অন্যরকম।
আপনি একজন ভিডিও করে কি এটা উপভোগ করাতে পারবেন নিজে না এসে?
না, নিজে না আসলে এটা কোনো আনন্দই পাওয়া যায় না।
আরিফ তুই এমনি ধর, আমি কইতে কইতে যাই লাইফ।
আপনি দেখামু।
আসলে ভাই এই চরটা হলো হরিরামপুর থানা, আন্দারমানিক, মানিকগঞ্জ জেলায় পড়েছে। চরটা আসলে খুবই একটা সুন্দর একটা জায়গার ভিতরে চরটা, নদীর মাঝখানে, চতুর সাইডে নদী, চরটা পড়েছে মাঝখানে। খুবই সুন্দর একটা জায়গা, আমরা আসলাম, খুবই ভালো লাগলো ভাই। আসলে আপনারা সবাই আসবেন, বন্ধু বান্ধব সার্কেল যারা আছেন সবাই আসবেন, আসলে খুবই ভালো লাগবে এই চরটার ভিতরে আসলে। এই চরটাই আপনার আর এক দেড় ঘন্টা পরে আর এইখানে আর পানি থাকবে না। তো আপনারা আসুন, ঘুরুন, ঘুরেন, আপনারা দেখবেন আপনাদের মনটা কত ভালো লাগে। এই যে আমরা আসছি, আসলে অতটা টাকা লাগে না, অতটা পয়সা লাগে না, কিন্তু যে আনন্দটা পাইলাম। অনেকে সেন্ট মার্টিন যায়, কক্সবাজার যায়, কত চায়না, ইন্ডিয়া, কত টাকা পয়সা খরচ করে আমরা যাই, কিন্তু কিছু কিছু আমাদের দেশের ভিতরেও জায়গা আছে, ওই জায়গাগুলোতে আপনি যদি যান তাহলে ওইখানেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আসলে আপনারা সবাই ঘুরেন, ঘুরেন, মন ভালো থাকবে, আপনি নিজেকে নিজে চিনবেন, খুবই ভালো লাগবে। খুবই একটা সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, ঘুরেন আপনারা সবাই।
বলতে বলতে আমার গলা ভেঙে গেছে।
দিদিমণি দৌড় দাও, দৌড় দাও, এই যে দৌড় দিচ্ছে।
দেখো না,
দিদিমণিকে ছেড়ে দাও, দিদিমণি দৌড় দিবে, দাও দৌড় দিদিমণি। ওয়াও ওয়াও, দিদিমণি মজা লাগতেছে তোমার? কি অনেক ভালো লাগতেছে? আমাদের দিদিমণি কি দৌড়াচ্ছে, কিন্তু ওর দাদু তো ওখানে পড়ে আছে, ওর দাদু আর দৌড়াতে পারছে না, ওই যে ওর দাদুও দৌড়াচ্ছে। ভাই না আসলে এটার অনুভবই কখনোই করতে পারবেন না। আপনারা আসেন, ঘুরেন। আমার দিদিমণি একটা I love you বানাবে। দিদিমণি তুমি I love you বানাও। এই যে দেখেন আমার দিদিমণি I love you বানাচ্ছে।
বানা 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 বানাও।
দিদিমণি কি বানাচ্ছ? লাভ বানাচ্ছে।
দেখ আরে কই গেছে?
আমার দিদিমণি এই বয়সে লাভ বানাচ্ছে,
বানানো পানি তুমি পারো
ও পারছে না।
পানি পানি দেখছো, পানি উঠবে একটু পরে।
দিদিমণি তুমি বানাও,
পানি
আসো।
পানি যতটাই করে
ওই যে আমার চাচাতো ভাই আরিফ চলে গেছে অ্যাডভেঞ্চিং করতে কোথায়।
হাত নোংরা জল ফেলে
জীবনের গল্প কখনোই শেষ হয় না। জীবন শেষ হয়ে যায়, মানুষ শেষ হয়ে যায়, কিন্তু জীবনের গল্পগুলো ঠিকই স্মৃতি হিসাবে রয়ে যায়।
দেখো পানি উঠছে।
এখানে আসলে আধা ঘন্টা পরেও পানি আসবে। এই যে দেখেন একটু লাড়াচাড়া দিলে এখানে পানি চলে আসে। দেখেছেন এই চরটা এরকমই একটা আধ্যাত্মিক, মানে কিছুক্ষণ আগেও পানি ছিল, তো এখন জোয়ারের টাইম, জোয়ার আসবে, বাটায় চলে গিয়েছে, এখন জোয়ারের টাইম, জোয়ার আসবে।
আমার হাত নোংরা।
ওখানে দিবা, ওখানে দিবা।
হ্যাঁ দিদিমণি,
হাত ধরন লাগবো না, হাত ধরা লাগবো না।
দিদিমণি তুমি কি অনেক আনন্দ করেতেছো? তোমার কি অনেক ভালো লাগছে?
হুম।
আমার দিদিমণির অনেক ভালো লাগতেছে। খুবই একটা সুন্দর নদী সর্বনাশা পদ্মা নদী। কাউকে এই নদীতে বানিয়ে দেয় অনেক বড় লোক, আবার কাউকে এমন একটা ভিখারি বানিয়ে দেয় যে যার থাকার মতো আর কিছুই থাকে না। এটার নামই সেই সর্বনাশা পদ্মা নদী।
আরে না না না, পানি সাপা পানি।
ভালো থাকবেন, নেক্সট পর্বে আবার আমি আসছি আপনাদের সামনে। দোয়া করবেন সবাই।